এতগুলো রক্তের বিনিময়ে অর্জিত আজকে এই অভ্যুত্থানের সরকার, এই সরকার এসে দেখা গেল যে বিএনপি যা করেছে, আওয়ামী লীগ যা করেছে, এই সরকারও তাই করতেছে, পরিবর্তন নাই কোনো। আজকে গায়েবী মামলা, বিভিন্ন মামলা হচ্ছে। আগে আওয়ামী লীগ সরকারের সময় যেভাবে হয়েছিল গায়েবী মামলা, গায়েবী হামলা, ঠিক তদ্রূপভাবে এই সরকারের আমলে দেখা যাচ্ছে গায়েবী মামলা হচ্ছে। মানুষ হলো দিনাজপুরের আসামি করতেছে ঢাকার কোন ভাটরা থানায় মামলা হচ্ছে, এখানে গহেরও মামলা হচ্ছে। তো এই ধরনের মানুষের কণ্ঠরোধ করা, মানুষকে হয়রানি করার যে নিয়ম নীতি, কোনোটা পরিবর্তন হয় নাই। আমরা মনে আমরা একটা চেয়েছিলাম বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। এখনও বর্তমানে এই সরকার বৈষম্যের মধ্যেই আছে। আজকে জাতীয় পার্টিকে ডাকতেছে না। আপনি কাকে নিয়ে আজকে ঐক্যের সমাবেশ ডাক দিচ্ছে? কাকে নিয়ে? কত পার্সেন্ট লোক? বাংলাদেশে আওয়ামী লীগের প্রায় বত্রিশ পার্সেন্ট ভোট, ধরেন এখন বিশ পার্সেন্ট ভোট, বিশ পার্সেন্টে ধরেন, না হলে তো বিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগের আছে। জাতীয় পার্টির সর্বশেষ রেজাল্টে সাত পার্সেন্ট ভোট। সাতাশ পার্সেন্ট লোককে বাদ দিয়ে আপনারা আরও আছে, তার তার জাসদ আছে, বাসদ আছে, অন্য অন্য দলের লোক আছে, ধরেন চল্লিশ পার্সেন্ট লোককে বাদ দিয়ে আপনার ঐক্যের ডাক কীভাবে সম্ভব? এই ঐক্য ঐক্য থাকবে না। আজকে ভারতের সঙ্গে, আজকে সনাতন ধর্মের উপর অত্যাচার নিয়ে ভারতের সঙ্গে একটা আমাদের কন্ট্রাডিকশন চলছে, একটা মুখোমুখি অবস্থান। আমরা এই বাংলাদেশে হিন্দু মুসলিমের সম্পর্ক হাজার বছরের সম্পর্ক, এই সম্পর্ক বিনষ্ট কোনোভাবেই সম্ভব নয়। আজকে ভারত যেটা করতেছে, আমি মনে করি তারা নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে। আজকে আমাদের এই ঐক্যের, এই হিন্দু মুসলিমের সম্পর্ক এরা কোনোভাবেই বিভেদ করা সম্ভব নয়। ওই ইন্ডিয়ায় বসে উস্কানি দাতারা আজকে মোদী সরকারের একদম যারা হিন্দুত্ববাদে বিশ্বাস করে, তারা একটা আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি করার জন্য বাংলাদেশের রাজনীতিকে, বাংলাদেশের মাটিকে অস্থিতিশীল রাখার জন্য তাদের যে ঘৃণ হীন প্রচেষ্টা, এই প্রচেষ্টা আমরা তীব্র নিন্দা এবং ক্ষোভ জানাচ্ছি। আমাদের দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে কোনো ধরনের ঐক্য নয়। দেশের স্বার্থ ঠিক রেখে সম্মানজনক সম্পর্ক থাকবে ভারতের সঙ্গে। কিন্তু আজকে দেখা যাচ্ছে আমাদের দূতাবাসে হামলা, আজকে আমাদের বিভিন্ন জায়গায় যারা জাতীয় পতাকার অবমাননা, জাতীয় পতাকা ছেঁড়া হচ্ছে, এটা এটা কিন্তু জেনেভা কনভেনশনের পরিপন্থী।
জাতীয় পতাকা অবমাননা।
সেই জন্য আমরা মনে করি যে এখান থেকে ভারতকে সরে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনাদের সঙ্গে সম্পর্ক বন্ধুত্বের সম্পর্ক, আপনাদের সঙ্গে সম্পর্ক সম্মানের সঙ্গে সম্পর্ক, আপনাদের সঙ্গে সম্পর্ক আপনার দেশের স্বার্থ আপনি দেখবেন, আমাদের দেশের স্বার্থ আমরা দেখব। এই সম্পর্ক আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। প্রতিবেশীর সঙ্গে প্রতিবেশীমূলক আচরণটা আমরা আশা করি, আজকে সেখানে হচ্ছে না। যেমন সরকার বৈষম্য করতেছে, সেভাবে পার্শ্ববর্তী দেশ উস্কানিমূলক ঘটনা করে আজকে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য প্রচেষ্টা করছে। এখানে আমাদের সোচ্চার হতে হবে, আমাদেরকে সবসময় প্রস্তুত থাকতে হবে। যে কোনো সময় যে কোনো আন্দোলনের ডাক আসবে, সেই আন্দোলনে আমাদেরকে ঝাঁপিয়ে পড়ার জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে হয়তো বা ইউনূস সরকার, ইউনূস সাহেব যিনি ইন্ডিয়ান গভর্নমেন্টের প্রধান, তাকে আমরা অনুরোধ করব, আপনি চোখ কান বন্ধ করে থাকিয়েন না।
আমরা ছোট ছোট কচি বাচ্চাদের কথা শুনে আপনি দেশকে বিভক্ত করার একটা চেষ্টা করতেছেন। দেশকে এভাবে আপনারা যদি ঐক্যের ডাক দেন, সমস্ত মানুষের অংশগ্রহণ থাকবে।